শুভেন্দু অধিকারী মহাশয়, এটাও জানাতে চাই, আপনি তিলোত্তমা ঘটনা নিয়ে, বকটুই নিয়ে, বিবি আনিস খান নিয়ে আপনার অনেক প্রতিবাদী কণ্ঠ শুনতে পেয়েছি। আমি আশা করব হরিয়ানাতে সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, সাবির মল্লিককে যারা খুন করেছে, সে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনিও একটা অন্তত টুইট করবেন, এই আশাটা আপনার কাছে রাখবো। আপনি লিডার অফ অপোজিশন, আপনি শুধুমাত্র বিজেপির প্রতিনিধি নয়, সারা রাজ্যের মানুষের আপনি বিরোধী দলনেতা, এই আশাটা আমরা আপনার কাছে করব। আর যদি মনে করেন যে আপনি করবেন না, এই ভোটের সময় আসলে ভালো মুসলিম খারাপ মুসলিমদের ডেফিনেশন দেবেন, আপনার কাছে কিন্তু আমরা জবাব নেব তখন। উনি আবার মুসলমানের ডেফিনেশন দিচ্ছে, কোনটা ভালো মুসলিম কোনটা খারাপ মুসলিম। মুসলিম একটাই, যে দেশের আইন মেনে চলবে, যে ধর্মকে মেনে চলবে, সেই মুসলিমের মধ্যে। ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল, সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছিয়ে বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা বাহিনীর নামে স্বঘোষিত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটাও প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না। অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। যারা আমার লেগেছে, আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সারা শুধু আমার পিঠ চাপড়াবো, আর না হলে আমার অয়ন মিশ্রার জন্য যে না কথা বলবে, আমার সমীর মল্লিকের জন্য যে না কথা বলবে, আমার তিলোত্তমার জন্য যে না কথা বলবে, আমার আনিসের জন্য যে না কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য যে না কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইয়ানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে তখন আমাকে। ভোটের রেজাল্ট হয়েছে 4 তারিখে, এখন পর্যন্ত সারা দেশে প্রায় 20টা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি, 5-6টা আমার সংখ্যাগুরু সমাজের মানুষ আছে। কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে। তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা? দেখেছেন? তার কাছ থেকে আমরা আশা করবো না। এরা বহুরূপী সমাজে ঘুরছে, এদেরকে নোটিশ করতে হবে আমাদের। এই বহুরূপীগুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা জায়গা দেবো বলছি।
কাকে তাড়িয়ে কাকে জায়গা দেবো এটা আমাদের ভাবতে হবে। কেন হরিয়ানায় এটা যদি ভোটের আগে হতো, আমি চ্যালেঞ্জ করে বলছি, রাহুল গান্ধী ছুটে চলে যেত, প্রিয়াঙ্কা গান্ধী ছুটে চলে যেত। কোথায়? এই ওই ঘটনা যেখানে ঘটেছে ওখান থেকে ফ্লাইট ধরে চলে আসতো সাবির মল্লিকের বাড়ি। এখন ভোট নাই, কোন নেতাদের গাড়ি দেখতে পাবেন না। আমরা ভুলে যাচ্ছি না আফরাজুলের ঘটনা। রাজস্থানে আফরাজুলকে পিটিয়ে হত্যা করলো উগ্রবাদীরা। হত্যা করার পরে ওই আফরাজুলকে নিয়ে ফিরহাদ হাকিম সাহেব থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মিনিস্টাররা ব্র্যান্ডিং করলো, ওইটা ভয় দেখিয়ে ওই ভোটটা পার করলো। আপনারা জানেন, আজকের জায়গা থেকে আমি একটা দাবি তুলছি, মিডিয়ার বন্ধুদের বলবো যার যেরকম ভাবে ক্ষমতা আছে আপনারাও দাবি তুলবেন। এই ঘটনায় যে সাবির মল্লিকের ঘটনার কেস কাভারেজে চলবে, এর দায়িত্বটা কি সরকার নেবে? জানতে হবে আপনাদের। অনেক বড় বড় কথা বলবেন, অনেক লিডার যাবেন, মুখ দেখাবেন, ছবি তুলবেন, আপনাদের গোড়ার বিষয়টাকে জানতে হবে। আপনারা একটু খোঁজ নিন আফরাজুলের অত বড় ঘটনা, মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে পানি গড়িয়ে একটা বন্যা হয়ে যাওয়ার অবস্থা হচ্ছিল। ফিরহাদ হাকিম থেকে শুরু করে অত সংখ্যালঘু দরদি নেতারা একদম হোঁচট খেয়ে একে মামলায় ছুটে চলে যাচ্ছিল। আজকে খোঁজ নিয়ে দেখুন আফরাজুলের যে মামলা চলছে, সরকার কত টাকা দেয় মামলাটাকে চালানোর জন্য? আজ একটা টাকা দেয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, অন ক্যামেরা বলছি, এখন তো কিছু বললেই নোটিশ চলে আসছে, আসুক আমার নামে নোটিশ। অন ক্যামেরা আমি বলছি, আফরাজুলের পরিবারকে যারা এই আপনার আমাদের মতো যারা অনুদান দিয়েছিলেন না, ব্যাংকের অ্যাকাউন্টে যারা সহযোগিতা করেছিলেন না, ওই টাকা থেকে মামলা চলতে চলতে আজকে আফরাজুলের পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। তা আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, যে মামলা চলবে মামলার সমস্ত দায়ভার, খরচা খরচে যা খরচ হবে রাজ্য সরকারকে কাঁধে তুলে নিতে হবে। এই দাবিটা আমাদের তুলতে হবে। আপনারা শুনেছেন একটা চাকরি দেবে বলেছে, ভালো কথা, মানবিক মুখ্যমন্ত্রী যদি চাকরি দেয় ভালো কথা, চাকরি দেবে মনে হয় আপনাদের? এখানেই আছেন আমাদের কালকে বুঝবে, আমাদের কলকাতা পুলিশের যে সমস্ত বন্ধুরা আজকে আমাদের নিরাপত্তার দায়িত্ব আছে, খোঁজ নিন তো কতক্ষণ ডিউটি করাচ্ছে, 18 ঘন্টা, 22 ঘন্টা, 24 ঘন্টা করে ডিউটি করিয়ে দিচ্ছে। আমার তিলোত্তমা বোনকে কতক্ষণ ডিউটি করাচ্ছিল জানেন? 36 ঘন্টা, 36 ঘন্টা ডিউটি করিয়েছিল। হ্যাঁ, এখন আবার রাস্তায় গতকাল থেকে করছিল, আজকে আমার মনে এতক্ষণ মনে উঠে গিয়েছি, বলতে পারছি না। তো তাদের জুনিয়র ডাক্তারদের লড়াই তো কুর্নিশ জানায়, দম আছে দেখিয়ে দিচ্ছে। তো ক্যালকাটা পুলিশের যারা আছে খোঁজ নেন, নিয়োগ নাই, শূন্য পদ প্রায় ক্যালকাটা পুলিশে 15,000 হয়ে পড়ে আছে। West Bengal police, Calcutta police মিলিয়ে প্রায় 1.5 লক্ষ শূন্য পদ আছে, এগুলো নিয়োগ করছেন না। আর এই যে গান্ধী মূর্তির পদতলে আমরা আছি, এখানে সকাল সন্ধ্যেয় ধর্ণা দিচ্ছে আমার হবু টিচাররা।
আর মুখ্যমন্ত্রী চাকরি দিবে মনে হয়? আপনারা তো অনেকে শুনেছেন, ওই নামটা কি, আফরাজুলের পরিবারকে একটা সরকারি চাকরি দিয়েছে, শুনেছেন তো নাকি ভাই? ক টাকার মাইনে চাকরি জানেন? হ্যাঁ, 6,000 7,000 বেশি বলে ফেলেছেন। যত দূরে চাকরি ওখান থেকে অটো করে যেতে হয়, 10 টাকা যাওয়া অটো ভাড়া, 10 টাকা আসা অটো ভাড়া, 20 টাকা। যদি এক কাপ চা খায় মাসে ক টাকা যাচ্ছে বুঝতে পেরেছেন? আফরাজুলের স্ত্রী আছে, দুটো মেয়ে আছে, ওই যে মেয়েটা চাকরি পেয়েছে তার স্বামী আছে, তার একটা মেয়ে আছে, কতজন হচ্ছে? প্রায় 5 থেকে 6 জন একটা পরিবারে। তো 5,000 টাকা হয়তো আড়াই, এই 6,000 টাকার মাইনে চাকরি হবে। তাই আমি গত কালকে গিয়ে আমি আওয়াজ তুলেছি, আজকে এখান থেকে বলবো, ওই এক সপ্তাহ টাইমের মধ্যে নির্ধারণ করতে হবে, পাবলিককে জানাতে হবে চাকরিটা কি দিচ্ছেন, চাকরির নামে নাটক করছেন, পার্মানেন্ট চাকরি দিচ্ছেন না ক্যাজুয়াল দিচ্ছেন, ওই 6,000-এর মাইনে চাকরি দিচ্ছেন না সরকারি চাকরি দিচ্ছেন, কি দিচ্ছেন সেটাও আমাদেরকে খুলাসা করতে হবে, জানাতে হবে আমাদেরকে। না হলে কি হবে বুঝতে পেরেছেন? নাহলে ওই রকম হয়ে যাবে, ওই ডবল ডবল চাকরি দেবো। ডবল যাওয়ার চাকরি কে পেয়েছিল? ওই সন্দীপ ঘোষ পেয়েছিল। যে দুর্নীতি করেছে, দুর্নীতিগ্রস্ত লিডার, লিডার নয় সরি অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ, ও ডবল ডবল চাকরি। সকালে চাকরি ছেড়েছে, সন্ধে মমতাময়ী মমতা ব্যানার্জি চাকরি দিয়েছে। আর এখানে 1000 দিনের উপরে ধর্নায় বসে আছে প্রভু শিক্ষক শিক্ষিকারা, যার বাবার টাকা নাই, 20 লাখ 30 লাখ ঘুষ দিতে পারবে, কিন্তু মাঠে ঘাটে খেটে রিক্সা চালিয়ে জুতো সেলাই করিয়ে যার যেমন পেশা আছে দিয়ে মেয়ের ছেলের মেধা তৈরি করে যারা মেধার ভিত্তিতে নিয়োগ হবে, তারা আজকে এখানে বসে আছে।